আপনি কি প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার খুঁজছেন? আপনি কি প্রিমিয়াম সেগমেন্টের বাইক খুঁজছেন? R15 M, MT, GSXR, Burgman, Yamaha Aerox, কোনটা আপনি চাচ্ছেন? প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে স্কুটারও পেয়ে যাবেন এবং হচ্ছে কি প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে বাইকও পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইক খুঁজতেছেন, স্কুটার খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের রাশেদ বাইক সেন্টারে এই মুহূর্তে প্রিমিয়াম সেগমেন্টে কি কি বাইক আছে সবই দেখতে পাবেন। জানতে হলে ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর যে যেখান থেকে আসেন যে কোনো বাইকের জন্য অবশ্যই অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো ফোন দিয়ে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে। এবং হচ্ছে গিয়ে যে যেখান থেকে আসেন মালিবাগ রেলগেটে এসে ফোন দিবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের প্রিমিয়াম সেগমেন্ট বাইক দিয়ে। প্রথমে এবার শুরু করি একটা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার দিয়ে। তো এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার। এটা আসলে স্কুটি বলা যাবে না, এটা হচ্ছে স্কুটার বলে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান অ্যারক্স, এটা 155 সিসি। এটা হচ্ছে অরিজিনাল স্কুটার, এটা হচ্ছে অরিজিনাল স্কুটার ইন্দোনেশিয়ান ইয়ামা ব্র্যান্ডের 24-এর মডেল। হ্যাঁ, 24-এর মডেল। এটা অফিসিয়াল সার্ভিস বুক সহ এবং অথেন্টিক স্কুটার এবং অথেন্টিক কিলো, অথেন্টিক বাইক, একদম অথেন্টিক বাইক। বাইকটি ময়লা আছে, ঠিক আছে, পরিষ্কার করা হয়নি, ওই ঠিক ময়লা অবস্থায় আমরা দেখা দিচ্ছি। এই দেখেন ময়লা, ময়লা এবং ময়লা। আমরা ফ্রেশ করে দিব। আমরা আসলে বাইকটি একদম র অরিজিনাল কি অবস্থায় কিনলাম ওইটাই আমরা দেখানোর চেষ্টা করেছি। 3,55,000 টাকা। তো 3,55,000 টাকা হলে একটা প্রিমিয়াম সেগমেন্টে অ্যারক্স পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। তো বাইক লাভার যারা আছেন, যারা স্কুটার লাভার আছেন, তারা অবশ্যই অবশ্যই এই বাইকটি দেখতে পারেন। বাইকটি খুবই চমৎকার হবে। ইয়ামা অ্যারক্স মাত্র 3,55,000 টাকা, 24-এর মডেল, অফিসিয়াল সার্ভিস বুক সহ। তো আমরা আছি আপনার অপেক্ষায় এবং এই স্কুটারটা নিয়ে আসি এবং অথেন্টিক একটা স্কুটার নিয়ে আসি। রাশেদ বাইক সেন্টার আপনার পাশে আছে। তো আপনি কখন আসতেছেন? এক্ষুনি কল করে চলে আসেন রাশেদ বাইক সেন্টার। তারপরে দেখাবো একটা প্রিমিয়াম সেগমেন্টের R15 version 4 M। এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান BS7। এটা হচ্ছে ইন্ডিয়ান BS7। এটা হচ্ছে গিয়ে আপনার 23-এর মডেল, 23-এ কিনা 23-এ নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। এটা হচ্ছে গিয়ে এম ইন্ডিয়ান BS7, ঠিক আছে, BS7 Indian. এটা আনঅফিসিয়াল হয়, এটা আসলে অফিসিয়াল হয় না, অফিসিয়াল BS6 হয়, আনঅফিসিয়াল BS7। তো এটা মিরপুর বিআরটি নাম্বার, 2 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। যারা কিনা আসলে প্রিমিয়াম সেগমেন্টে একটা R15 version 4 M খুঁজতেছেন BS7, তাদের জন্য হচ্ছে কি এই বাইকটি বেস্ট হবে। এবং এই বাইকটি কোথায় পাবেন? রাশেদ বাইক সেন্টারে। তো এই বাইকটি আমরা প্রায় দিচ্ছি আমরা মাত্র 4,90,000 টাকা। তো 4,90,000 টাকা হলে একটা প্রিমিয়াম সেগমেন্টে R15M BS7 কোথায় পেয়ে যাবেন? রাশেদ বাইক সেন্টারে। R15M লাভার যারা আছেন, আমাদের আশেপাশে বা দেশের বাইরে ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই অবশ্যই আপনার চলে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এখন চলে যাবেন রাশেদ বাইক সেন্টারে। আর যে যেখান থেকে আসেন অবশ্যই মালিবাগ রেল গেটে এসে ফোন দিবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দিবেন। তারপরে দেখাবো একটা R15 version 3। R15 version 3 কিন্তু আসলে এখন মোটামুটি জনপ্রিয় একটা বাইক। এটা আসলে অ্যাভেলেবেল না থাকাতে এটা আসলে খুব ক্রাইসিস হয়ে গেছে। তো ফাইনালি আমরা একটা নিয়ে আসলাম অফিসিয়াল R15 version 3, service book, চাবি দুইটা। এটা 25 সালের বাইক, 25 সালের বাইক। আর বাইকটি চলছে কত কিলোমিটার আমরা দেখাই দেবো একটু। বাইকটি চলেছে মাত্র 4470 কিলোমিটার। এটাও চাবি দুইটা পেয়ে যাবেন, সার্ভিস বুক পেয়ে যাবেন, অফিসিয়াল, একদম অফিসিয়াল সার্ভিসও বাকি আছে, ঠিক আছে। বাইকটি কিন্তু অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এই দেখেন, দেখছেন, একদম যারা নতুন, একদম নতুনের কাছাকাছি একটা R15 version 3 official black colour খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি বেস্ট হবে। আর এই বাইকটি কোথায় পেয়ে যাবেন? রাশেদ বাইক সেন্টারে। আর অবশ্যই অবশ্যই রাশেদ বাইক সেন্টারের অফিসিয়াল ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেননি অবশ্যই আমাদের পেজটি ফলো করে নেবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই রাশেদ বাইক সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো এই R15 version 3 official service book সহ একদম অথেন্টিক একটা বাইক পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টার মাত্র 4,75,000 টাকা, মাত্র 4,75,000 টাকা একদম অথেন্টিক একটা বাইক পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। তারপরে দেখাবো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা R15M। R15M এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা 25-এর কার্বন এডিশন, কার্বন ফাইবার, ঠিক আছে। কার্বন এডিশনের বাইকটি কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা 25 সালের বাইক। এটা কিন্তু এখন নাম্বার হয়নি, যে নেবে তার নামে নাম্বার হবে। আমরা তার নামে 2 বছর নাম্বার করে দেবো। প্রিমিয়াম সেগমেন্টে যারা R15M খুঁজছেন ইন্দোনেশিয়ান 25 সালের, তাদের জন্য এই বাইকটি খুব বেস্ট হবে। আর এই বাইকটি কোথায় পেয়ে যাবেন? আমাদের রাশেদ বাইক সেন্টার পেয়ে যাবেন। আর আমাদের একজ্যাক্ট লোকেশন হচ্ছে ঢাকা মালিবাগ রেলগেট অথবা মৌচাক মোড়ের মাঝামাঝি সোহাগ গ্রুপের অবস্থিত রাশেদ বাইক সেন্টার। তো এই বাইকটি কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। আর যারা এক্সচেঞ্জ করবেন অবশ্যই বাইক নিয়ে শোরুমে আসবেন, এসে বাইকটি দেখ, আপনার বাইকটি দেখবো, আপনি আমাদের বাইকটি দেখে এক্সচেঞ্জ খুব সহজে এক্সচেঞ্জ করতে পারবেন। আর যারা বাইক বেচবেন অবশ্যই অবশ্যই ইনবক্সে নক দিবেন, বাইকের ছবি দিবেন, কাগজের ছবি দিবেন, আমরা দেখে একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো। আর এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 6,20,000 টাকায়। তো আমরা 6,20,000-এর মধ্যে কাগজ করে দিব 2 বছরে, আপনার নামে আপনি প্রথম মালিক করে দেবেন, সরাসরি আপনি ব্র্যান্ড নিউ পেয়েছেন। বিষয়টা হচ্ছে এরকম। তো আপনি কখন আসতেছেন এই R15M carbon fibre কিনতে? আমাদের শোরুমে আমরা আছি আপনার অপেক্ষায়। তো আপনি আসতেছেন তো? চলুন তারপর দেখা যাচ্ছে একটা Suzuki Burgman. Suzuki Burgman premium সেগমেন্টের মধ্যে সুজুকি বার্গম্যান বলেন, ইয়ামা অ্যারক্স বলেন, এডিবি বলেন, এগুলো হচ্ছে আসলে এই প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার। এগুলো হচ্ছে স্কুটার, এগুলো আসলে স্কুটি না, এগুলোকে বলে স্কুটার। তো এটা হচ্ছে সুজুকি বার্গম্যান, এটা আসলে 20-এর মডেলের, ঠিক আছে। বাইকটি কিন্তু 20-এর মডেলের, খুবই চমৎকার কন্ডিশন আছে। 20-এর মডেল হলেও বাইকের কিন্তু কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো ভাঙ্গা ভুঙ্গা পাবেন না। হ্যাঁ, হালকা পাতলা স্কেচ পাবেন, যেমন হচ্ছে এখানে হালকা স্কেচ আছে, এই দেখেন হালকা হালকা, মানে ওরকম না, বাট হচ্ছে গিয়ে বড় ধরনের অ্যাক্সিডেন্ট নাই, ঠিক আছে, হালকা পাতলা থাকবে, এই দেখেন, ঠিক আছে, এরকম হালকা পাতলা, ওরকম বড় ধরনের মেজর কোনো প্রবলেম পাবেন না। এটা কিন্তু আসলে আমরা ঠিক যেভাবে কিনেছি ঠিক ওইভাবে আছে, একদম অথেন্টিক। যারা একটা স্কুটার খুঁজছেন সুজুকি বার্গম্যান, এটা বাইক, এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু খুবই চমৎকার হবে। এটা কিন্তু 10 বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। এটার সাথে আপনি চাবি দুইটা পেয়ে যাবেন এবং সবচেয়ে ফ্রি হচ্ছে পেয়ে যাবেন 10 বছরের একটা নাম্বার করা একটা স্কুটার সুজুকি বার্গম্যান। এটা হচ্ছে গিয়ে 19-এর মডেল, 20-এ কিনা 20-এ নাম্বার করা, কাগজ 30 সাল পর্যন্ত। তো 10 বছরের একটা নাম্বার করা বার্গম্যান স্কুটার, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড মাত্র পেয়ে যাবেন 2,05,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনে একটা বার্গম্যান স্কুটার। তাদের লাগবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে যাবেন আমাদের Rashed bike center. Scooter lover যারা আছেন, যারা স্কুটার লাভার, তারা এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে খুবই চমৎকার একটা কন্ডিশনের একটা বাইক সুজুকি বার্গম্যান। এটা পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। আর যে যেখান থেকে আসেন মালিবাগ রেলগেটে ফোন দিবেন অথবা মোটরপুরে এসে ফোন দিবেন। আর যাদের বাইক লাগবে তারা কিন্তু অবশ্যই ফোন দিয়ে আসতে হবে, কারণ আসলে অনেক সময় বাইক বিক্রি হয়ে যায়, ভিডিও দেওয়ার সাথে সাথে বাইক বিক্রি হয়ে যায়। অনেক সময় দেখালো ভিডিও করছি আমরা, আজকে বিক্রি হয়েছে, কালকে ভিডিও ছাড়া হচ্ছে। তো অবশ্যই বলবো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফোন দিয়ে আসবেন, যে যেখান থেকে আসেন, যার যে ধরনের বাইক লাগবে অবশ্যই অবশ্যই আমাদের রাশেদ বাইক সেন্টারে আসতে পারেন, আমরা আছি আপনার অপেক্ষায়। তো আপনি কখন আসতেছেন এই প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার এবং প্রিমিয়াম সেগমেন্ট R15 version 3 M কিনতে? আমরা আছি আপনাকে অপেক্ষায়, আপনি কখন আসছেন? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।